আপনারা সবাই ধানের শীষের জন্য কাজ করবেন কিনা বলেন? ইনশাআল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত, বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এমন একটি জায়গায় এসে পৌঁছেছি, সামনে 12 তারিখে আমাদের নির্বাচন। এই নির্বাচনে আমি একজন প্রার্থী ছিলাম, আপনারা জানেন। আমি আপনাদের কাছ থেকে যে ভুল বুঝাবুঝি, সেই ভুল বুঝাবুঝিটা আমি যে বিভ্রান্তি সেটা দূর করে দিতে চাই। আমি রিটার্নিং অফিসার আমার মনোনয়ন বৈধ করেছেন, দ্বৈত নাগরিকত্বের জন্য আমাকে নির্বাচন কমিশনে আমাকে বাতিল করেছেন, কিন্তু আমার দ্বৈত নাগরিকত্ব 12ই অগস্ট থেকে 3রা ডিসেম্বরে শেষ হয়েছে। এখানে একটি ষড়যন্ত্র হয়েছে আমার বিরুদ্ধে, সেই ষড়যন্ত্রের শিকার হয়েছে আমি। আমার আইনজীবী এবং বিএনপির প্যানেল প্রধান আইনজীবী আমাকে নির্বাচন কমিশনে যেতে নিষেধ করেছেন, বলছেন যে আপনার যাওয়ার দরকার না, আপনার মনোনয়ন বৈধ এবং আপনার যাইতে হবে না। আমি যাই নাই। আমাকে সেখানে দুপুরে আমাকে যারা আপিল করেছে তাদের আইনজীবী ছিল, আমার আইনজীবী সেখানে কথা বলেন না। এবং আমি আমার আইনজীবী যখন আমাকে কমিশন খোঁজ করে, আইনজীবীর সাথে যোগাযোগ করার পরে বলে যে আপনি টেলিফোন বন্ধ রাখেন, আপনার যোগাযোগ করতে হবে না। আমি দেখছি এই যে বিরাট একটি চক্রান্ত, এইখানে অনেক কিছু আছে, যে কথাগুলো নির্বাচনের পরে বলবো, নির্বাচনের স্বার্থে এখন আর কোনো কথা বলবো না। একটি কথা বলবো, 1991 সালে ডাক্তার কামরুজ্জামানের প্রচার প্রচারণায় আছিলাম, আপনারা মুরব্বীরা আমাকে দেখেছেন। 1996 সালে ওনার প্রচার প্রচারণায় ছিলাম। ডাক্তার কামরুজ্জামান সাহেবে আমাকে রাজনীতির মাঠে এনে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন। 96 থেকে 2001 সাল পর্যন্ত আমি বিরোধী দলে ছিলাম, অনেক হামলা মামলার শিকার হয়েছি, আপনারা জানেন। 1998 সালে যে অস্ত্র দিয়ে আমাকে গুলি করেছে সে অস্ত্র থানায় জমা দিয়ে আমাকে অস্ত্র মামলা জেলে পাঠিয়েছেন। আমি 4 মাস জেলে ছিলাম, এরপরে আবার বের হয়ে এসেছি। আপনারা আমাকে রাজকীয় সংবর্ধনা দিয়েছিলেন, ডক্টর খন্দকার মোশাররফ সাহেব প্রধান অতিথি ছিলেন।
আমি 2001 সালে নির্বাচন করেছি, আপনাদের ভোটে 300 আসনের মধ্যে প্রথম নাম আমার নাম ঘোষণা করা হয়েছিল। আপনাদের জন্য কাজ করেছি, সপ্তাহে 2 দিন আপনাদেরকে সময় দিয়েছি, 5 দিন বিভিন্ন দপ্তর অধিদপ্তরে গিয়েছি বরাদ্দ আনার জন্য। তখন বাজেট ছিল কম, আমরা লাস্ট বাজেট দিয়েছিলাম 60,000 কোটি টাকার, এখন 7 লক্ষ কোটি টাকা বাজেট। এখন কত বড় বাজেট হয়েছে। এখন আমি অনেক পরিকল্পনা নিয়েছিলাম নির্বাচন করব, আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা আপনাদের জন্য কাজ করব। নাঙ্গলকোটকে একটি আদর্শ উপজেলা করব, যেখানে মদ, জুয়া, অসামাজিক কার্যকলাপ থাকবে না, মাদক সেবী থাকবে না, মাদক ব্যবসায়ীও থাকবে না। আপনাদের উন্নয়নের জন্য কাজ করব। এখানে যে আমি নির্বাচন করতে পারি নাই, মহান আল্লাহ তাআলা সবকিছু জানেন, তিনি হলেন সর্বোত্তম বিচারক, উনি বিচার করবেন। আজকে আপনাদের কাছে এসেছি, আমি প্রার্থী ছিলাম, আমার মার্কা কি ছিল? প্রার্থী বদল হয়েছে, মার্কা কি? আমরা আমাদের এই মার্কা কার মার্কা? খালেদা জিয়ার মার্কা, শহীদ জিয়াউর রহমানের মার্কা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই মার্কা তারেক রহমানের মার্কা, এই মার্কা গফুর ভুঁইয়ার মার্কা, এই মার্কা মোবাশ্বের আলম ভুঁইয়ার মার্কা। আমি জানি আমার সাথে আপনারা আম জনতা রাজনীতি করেছেন, অনেক ভাইয়ের চোখের পানি, অনেক ভাইয়ের কান্না, অনেক ভাইয়ের মানে আহাজারি, এগুলা করে এখন ইয়ে নাই। ফল যেদিন আসবে সেদিন আমাদের এই সান্ত্বনা থাকবে। আমি শুধু একটি কথা বলবো, আমি এসেছি আপনাদের কাছে, আপনারা 12 তারিখে কেন্দ্রে যাবেন এবং ধানের শীষকে বিজয়ী করবেন। আপনারা সবাই ধানের শীষের জন্য কাজ করবেন কিনা বলেন? ইনশাআল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত, বিজয় আমাদের সুনিশ্চিত। ইনশাআল্লাহ সেই বিজয়কে ঘরে তুলে নেওয়ার জন্য আপনাদেরকে আমি আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Battery level is low.